রাধা কবি দেবেশ ঠাকুর এটি একটি চিঠি এই সময় চলছিল কুরুক্ষেত্রের যুদ্ধ কৃষ্ণের ভূমিকা যেখানে অনন্য সাধারণ এমন এক সময়ে বৃন্দাবনের রাধার মনে পড়ে তার প্রিয়তমকে নানা উৎসbpy কর্মে যিনি ভুলে গেছেন হয়তো বৃন্দাবনের কবি জীবন সমbodhon কি অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেওকে অন্য চিঠি পড়ে প্রয়োজন নেই এমন সম্বোধনে হয়তো অধিকারণে তাহলে শহীদ কিংবা বন্ধু লেখা যা সম্বোধনে কাজ নেই তোমার জন্য কোনো সম্বোধন পৃথিবীর অভিধানে নেই তুমি আর যুদ্ধক্ষেত্রে চারিদিকে রক্ত অস্ত্র ক্ষমাহীন মৃত্যুর পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার নিয়ে। তোমাকে হই যুদ্ধের যেদিন তোমায় নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ শুয়েছিলাম তোমার পথে। তবু তুমি চলে গেলে বলেছিলে আবার আসবে কবে কবে কবি পুরুষোত্তম কবে আবার আসবে রাজা দক্ষিণীর কুটিরে এবার এলে দেখবে তোমার সেই প্রিয় ধবলি দুটো দুষ্টু বাছুর যমুনা সেই কদম গাছটির একটি শিশু চারা সেই তমাল বনে বাসা বেঁধেছে রং প্রজাপতি মাথা গুঞ্জমালা শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে তুমি কি আর কোনো দিন পড়বে না তোমার সামনে এখন দ্রোনাচার্যের রথ পিছনে তোমারই সংসত্তক সেনা শলমুশলিক অগ্নি অগ্নি ভানি আচ্ছন্ন আকাশ চারিদিকে বান বৃষ্টি সুদর্শন চক্রভুহ বাজ্যে তোমার পাঞ্চজন্য মেঘের মতো তমাল বনে বৃষ্টি সেই মেঘের ডাক উঞ্জের পথে অন্ধকারে দুজনে পথ হারিয়েছি ঝপঝপ বাদল রাত্রে দুই পথ হারা পাগল ওপরে ক্রন্দসী আকাশ তুমি আমায় বলেছিলে আমার প্রাণ আমার জীবন আমার স্বপ্ন সব তুমি চন্দ্রাবলির কুঞ্জে যাওয়ার জন্যে সেই অভিমান সেই তুমি এলে ভৈরবে সাজে জটা জ্বাল রুদ্রাক্ষ ত্রিশুলে লুকিয়েছিলে নটবর বেশ আমার মান ভাঙাতে বলেছিলে দেহি বলপল্লব মোদারাম সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এক দাসীর পায়ে কি লজ্জা কি বোকা ছিলাম তখন আজ মনে হয় একবার তোমার পায়ে নিবেদন করি আমার সব লজ্জা বলি ক্ষমা করো, ক্ষমা করো আমায় আমি তোমারই হয়তো এর নামি বিচারিতা স্বামী না মহাপাতক স্বামী আমার আয়ান ঘোষ শাশুড়ি জটিলা আর কুটিলা চারিদিকে বিবর্ণ দেওয়াল দুধের হিসাব কষতে গিয়ে কখনো যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছিলে সোনার আকাশ পদ্মপাতায় ভরে আছে মুক্ত ফল প্রথম জ্বালিয়ে গেলে প্রদীপ যার আলোই জানলাম আমি শুধু কারোর স্ত্রী আমি একজন সম্পূর্ণ মানুষ সর্বর্য শালিনী আমি রাজেন্দ্র নন্দিনী অবলা সরলা কুলোবালা থেকে আমার নারী হওয়া মানুষ হওয়ার শুরু আর তুমি আমার দর্ব যাতে নিজেকে দেখেছি দাসীনই আমি আমি ব্রজ রাজেশ্বরী আমি দুঃখিনীর বেশ জানি না সত্য ভামার বীরত্ব জানি না জাম্বুবতীর প্রেম জানি না আমি রাধা আমি সম্পূর্ণ আমি আলোক সামান্না বিশ্বরাজের প্রেমে আমি সর্বত্ব তবু বলি যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবার এসো আমার ঘরে